আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো এই দেখেন এখন বাজে ছয়টা পনেরো। তো আমরা কিন্তু অলরেডি সব কিছু গুছাই ফেলছি, ব্যাগ ব্যাগ বাইকে বেঁধে বেঁধে ফেলছি। আজকে বেশি প্যারা হয় নাই, কারণ কালকে একটু প্যারা হয়েছে। কালকে একদম প্রথম নতুন করে সব সেট আপ করতে হয়েছে, আজকে বেশি সমস্যা হয় নাই। তো এই হোটেলটাতে আমরা ছিলাম, এখন আবার রওনা দিব। প্রথমে এখান থেকে একটু তেল ভরবো, আজকে ফুল ট্যাঙ্কি করে নিব, আবার ফুল ট্যাঙ্কি করে নিয়ে আবার ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থানে রওনা দিব। তো দেখি আজকে আমরা কত কিলো কতটুক আগাইতে পারি। তো আমরা কিন্তু একশো কিলো রাইড করে আসলাম। একশো কিলো রাইড করার পর আমরা এখন সকালের নাস্তার ব্রেক দিলাম। তো জায়গাটা অনেক সুন্দর, দেখেন রোডটাও অনেক সুন্দর, হোটেলটাও অনেক সুন্দর। ওই সাইডে পাহাড় আছে, ওই যে পাহাড় দেখা যাইতেছে, এদিকে গাছ আছে, ফুল গাছ, হ্যাঁ লেলিয়া। তো এই যে এই দোকানটাতে আমরা নাস্তা করব। তো এই যে আমাদের সকালের নাস্তা, ম্যাগি নুডলস, কিন্তু নেপালি ভাষায় বলে চাউ চাউ।
এই জবটা দেন।
এই যে সাথে লেবু আছে। এই যে সুমন ভাই খাইতেছে, সবাই খাইতেছে।
টমেটো আছে, এই টমেটো আছে।
ভাই কেমন লাগতেছে?
बहुत अच्छा है, हाँ, बहुत अच्छा है।
বহুত আচ্ছা है। তো খালো পুরা।
वो लद्दाख के मैगी है ना,
हाँ
उसको साथ कंपेयर कर सकता है, बहुत अच्छा है।
ठीक है, তো मैं खा के देखता हूँ। তো এখন আমরা আছি সুরক্ষেতে। এখানে এখন বাজে প্রায় দুইটা পনেরোর মতো। তো এখন আমরা এই যে এই হোটেলটাতে খাইতে আসলাম, দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবারও কিন্তু আমাদের রাইড শুরু করে দিব। তো চলেন যে আমাদের আজকের দুপুরের খাবারটা দেখাই। তো এই যে আমাদের দুপুরের খাবার, তো এই খাবারটা খেয়ে আমরা কিন্তু রওনা দিয়ে দিব। তো প্রায় তিরিশ কিলো বাইক রাইড করার পর আমরা এই জায়গাটায়, এই দোকানটায় একটু পানি টানি ঠান্ডা ঠান্ডা খাইতে থামলাম। তো এই যে আমাদের বাইকগুলা, ওই যে আমাদের সবাই আছে। আমি রোদের জন্য কিছু দেখতেছি না, আন্দাজে দেখতেছি। তো এই সাইডের ভিউটা মোটামুটি অনেক সুন্দর, এই যে পাহাড় আছে এদিক দিয়া। তো আমাদের সুজন ভাই বলতেছে এই জায়গাটা নাকি এখানে দাঁড়ায় নাকি ছবি তুলে থানচি, বাংলাদেশের বান্দরবন থানচির লোকেশনটা দিবে। তো যাই হোক, আমরা থানচিতেই আছি, সমস্যা নাই। তো এই হচ্ছে আমাদের রুম, এই যে বিশাল বড় রুম, কিন্তু খাট দুটা ছোট ছোট। তো এখানে আজকে আমরা থাকবো। এখন আমরা নিচে যাইতেছি ভাত খাইতে। ভাত খেয়ে বাইরের দৃশ্যটা দেখাবো আপনাদের।
এখন রাত সাড়ে নয়টা বাজে। আমাদের রাইড শেষ শেষ হয়েছে আজকে আপনার সাড়ে সাতটার দিকে। আপনার সাড়ে সাতটার দিকে তো আমরা এই হোটেলটাতে আছি। এই হোটেলটাতে আজকে আমরা রাতে থাকবো। তো এখান থেকে আমরা আবার কালকে সকালে বের হয়ে যাব। এই জায়গাটার নাম হচ্ছে আপনার রাখাল কার্নালি। তো এই জায়গাটাও মোটামুটি ভালোই, খারাপ না। এইখানটাও প্রচুর গরম। এখন আমরা উপরে যাব, উপরে খাইতে যাব। আমাদের সেই আগের ভেজ থালি, আমরা সেই খাবারটা খাবো। তো চলেন যাই, খাবারটা দেখাই। তো এই যে আমাদের রাতের খাবার চলে আসছে। এই যে আমাদের রাতের খাবার, সবাই খাওয়া স্টার্ট করে দিছে। সুজন ভাইও খাইতেছে, সুমন ভাই একটু কাজে বাইরে গেছে, আসতেছে। এই যে আজিম ভাইও খাইতেছে। আর আমাদের এটার সাথে একটা ই আছে, এটা হলো ডিম আমলেট, মানে ডিম ভাজা। ডিম ভাজাটা আসতেছে। তো ডিম ভাজাটা আসলেই আমরা আমাদের খাওয়াটা স্টার্ট করে দিব। তো আমাদের কিন্তু রাতের খাবার দাবার শেষ। তো খুবই ভালো লাগছে খাবার দাবারটা। আমাদের এখানকার খাবারটা অনেক মজা ছিল, সব কিছুই মজা ছিল। তো আজকের মতন এই পর্যন্তই। কালকে এই রাস্তা ধরে আবার আমরা আগাবো। তো এই একটু দেখাই রাস্তার অবস্থা, খুবই বাজে অবস্থা, একটু ভালো অবস্থা না রাস্তার। কালকে থেকে আমরা এরকম অফরোডিং করাই শুরু করে দিব। তো জানি না আরও ছয়শো থেকে হ্যাঁ ছয়শো কিলোর মতন রোড আছে, এখনও ছয়শো কিলো আমাদের চালাইতে হবে বাইক। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতন এই রাইডটা শেষ করতে পারি, অফ রোডটা জানি ভালো মতন পার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।